জিন্দাবাদ এগারো দলীয় জোট জিন্দাবাদ আসসালাম আলাইকুম এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন শহীদ কাফেলা শত শত শহীদের সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কলেজ বিষয় সম্পাদক হাফিজ ইউসুফ ইসলাই ভাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রাহীম সংগ্রামী মৈমন সিং জেলাবাসী সংগ্রামী তাওহیدی জনতা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীম ইরশাদ করেছেন ইউরিদুনাল ইউতফিউ আল্লাহু বিনুরিহিম ওয়াল্লাহু মুতিমমু উকারি হালকা কাফিরুন তারা মুখের ফুৎকার দিয়ে আল্লাহর নূর কে নিভিয়ে দিতে চায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ তার নূর কে প্রজ্বলিত করবেন ইনশাল্লাহ তারা আমাদের ভাইদেরকে শহীদ করেছে তারা আমাদের মা বোনদের গায়ে হাত দিয়েছে তারা আমাদের বিরুদ্ধে নানা অপপাদ আমাদের বিরুদ্ধে ট্র্যাকিং দিয়ে বোলিং দিয়ে আমাদেরকে দমিয়ে দিতে চায় কিন্তু আপনারা দেখেছেন জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে এই দর্শক চাঁদাবাঁজ সন্ত্রাসীদেরকে এই বাংলাদেশের জনগণের সামনে দেখতে চায় না সংগ্রামী উপস্থিতি আমরা আপনাদের কাছে উদাত্ত রাখতে চাই আগামী নির্বাচন শুধুমাত্র নির্বাচন নয় এটা হচ্ছে আমাদের নতুন বাংলাদেশ বিনির্মাণের লড়াই সেই লড়াই সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে আগামী বারো তারিখ প্রথমে আপনারা গণভোটে হাকে জয়যুক্ত করার জন্য হা বেলোতে হামানে আজাদি হামানে আজাদি আর না মানে হচ্ছে গোলামি আর দ্বিতীয় যে ভোটটা আপনারা দিবেন সেটা হচ্ছে ন্যায় ইনসাফের প্রতীক এগারো দলীয় জোট মনোনীত যে বেলট যে প্রতীক সেখানে থাকবে আপনারা সেই বেলটকে জয়যুক্ত করার মাধ্যমে আগামীর বাংলাদেশ বিনির্মাণে অংশীদার হবেন আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ ধন্যবাদ সংগ্রামী বন্ধুগণ আজকের ঐতিহাসিক সমাবেশে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছে আমাদের সকলের আবেগ চব্বিশের পট পরিবর্তনের অন্যতম নিয়ামক আমাদের শহীদ ভাইরা সেই জুলাই আন্দোলনের সম্মুখ সারির অন্যতম নেতা শহীদ সাগরের সংগ্রামী পিতা জনাব আসাদুজ্জামান শহীদ সাগরের সংগ্রামী পিতা জনাব আসাদুজ্জামান বিসমিল্লাহ রহমান রাহিম সম্মানিত অতিথিবৃন্দ আজকের উপস্থিত সংগ্রামী আমিরে জামাতের আজকের এই অনুষ্ঠানের আয়োজকবৃন্দকে অভিনন্দন জানাচ্ছি গত চব্বিশে জুলাই আন্দোলনে সিং শহরে আমার ছেলে মোহাম্মদ রিদওয়ান হোসেন সাগর উনিশে জুলাই সিকে রোড মিন্টু কলেজের সম্মুখে আন্দোলনরত অবস্থায় ফেসিস্ট হাসিনার কিছু দুষ্কৃতিকারীর হাতে গুলিবিদ্ধ হয়ে শাহাদত বরণ করে সেই সাথে সারা বাংলাদেশে জুলাই আন্দোলনে প্রায় দুই হাজার ছাত্র জনতা শাহাদত বরণ করে তাদের সকলের রুহের মাগফেরাত কামনা করছি সেই সাথে আপনাদের কাছে আমি বিনীতভাবে আবেদন করছি জুলাই আন্দোলনের ফসল যদি আপনারা গড়ে তুলতে চান তবে এই নির্বাচনে আপনারা আপনাদের মনোনীত প্রার্থীকে জয়যুক্ত করবেন এবং সেই প্রার্থীটি কেমন হবে সেটা আপনাদেরকে আমি বলবো না আমি আপনাদের কাছে আবেদন করব একজন নিরপেক্ষ ধর্ম নিরপেক্ষ সৎ চরিত্রবান নিষ্ঠাবান এবং যেই লোককে আমরা সংসদে দিলে উনি আমাদের জনসাধারণের জন্য কাজ করবেন জনসাধারণের কর্মচারী হিসেবে কাজ করবেন তাদেরকেই আপনারা জয়যুক্ত করবেন এবং সেই সাথে আপনাদেরকে আমি বলবো এই নির্বাচনে সংসদ সদস্যের সাথে আরেকটি ভোট দিতে হবে সেই ভোটটি আপনারা সকলকে সকলেই হা জয়যুক্ত করবেন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ সংগ্রামী উপস্থিতি এ পর্যায়ে বক্তব্য রাখবেন উপমহাদেশের শ্রেষ্ঠ ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ময়মোহন সিংহ মহানগরীর সংগ্রামী সভাপতি ফাউজান আব্দুর রহমান বক্তব্য রাখছেন ছাত্র নেতা ডাক্তার ফৌজান আব্দুর রহমান আলহামদুলিল্লাহ আল্লাহ রসুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আমাদের মাঝে খুব অল্প সময়ের মাঝেই আমাদের আজকের এই আয়োজনের প্রধান অতিথি উপস্থিত হবেন তাই খুব বেশি সময় নিব না সংক্ষেপে অল্প কিছু কথা বলতে চাই প্রথম যে বিষয়টি বলতে চাই আমাদের এই মামিনসিং অঞ্চল ইতিমধ্যে শহীদের রক্তে বিধৌত হয়েছে শহীদ রেজাউল ভাইয়ের লাশ যখন আমরা ছুঁয়েছি তখনই আমরা ভাইয়ের লাশ ধরে শপথ নিয়েছি এই বাংলার জমিনে আমরা নতুন করে স্বৈরাচারকে জায়গা দিব না ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি আমরা দেখতে পেয়েছি একটি দল নিজেদেরকে বিভিন্ন ভাবে জানি না তারা নারী নিপীড়ক হিসেবে আবির্ভূত হয়েছে আমরা যখন তাদের এই নারী বিরুদ্ধে প্রতিবাদ করতে চাচ্ছিলাম তখন তারা নিজেদের এই ক্যাটাগরিকে আরেকটু আপগ্রেড করে তারা হত্যাকারীর দল হিসেবে আবির্ভূত হয়েছে যখন আমরা তাদের এই হত্যার প্রতিবাদ জানাতে বিক্ষোভ মিছিলের আয়োজন করলাম তখন যারা গেল তারা আরো এক ধাপ অগ্রসর হয়ে মিরসরায় একজন বারো বছর বয়সী কিশোরীকে তারা ধর্ষণ করেছে আমরা বলতে চাই এই চান্দাবাজের দল এই ধর্ষকের দল এরকম কোনো দলকে বাংলার মানুষ এই নতুন বাংলাদেশে মেনে নেবে না বারো তারিখের যে নির্বাচন সেই নির্বাচনে আমরা ন্যায় ইনসাফের পক্ষে অবস্থান করব ইনশাল এবং এই সারা বাংলাদেশের সকল জনগণকে নিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ স্বপ্নের সুন্দর এক বাংলাদেশ গড়ে তুলব সেই আশাবাদ রেখে আমার কথা শেষ করছি আলাইকুম সংগ্রামী সংগ্রামীরা বন্ধুগণ আজকের এই সমাবেশে সংগ্রামী জনতা এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য নিয়ে ময়মনসিংহ দশ আসনের সংসদ সদস্য প্রার্থী জননেতা মাওলানা ইসমাইল হোসেন সোহেল স্বাগত বক্তব্য জানাচ্ছেন ইসমাইল হোসেন সোহেল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ সাল্লাতাম রাসুলিল্লাহ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আজকের এই ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠের নির্বাচনী জনসভায় সম্মানিত সভাপতি উপস্থিত হবেন অল্পক্ষণের মাঝে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি প্রধান বক্তা বাংলাদেশের জাতীয় এবং আন্তর্জাতিক অন্যতম মানবিক নেতা আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব সহ মঞ্চভুষ্ঠ অন্যান্য নেতৃবৃন্দ সংগ্রামী জনতা আমি ময়মনসিংহ ধস গবর আসনের সংগ্রামী জনতার পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন সালাম শুভেচ্ছা জানাই সেই সাথে আগামী দিনে বারোই ফেব্রুয়ারির নির্বাচন এই দেশ থেকে সন্ত্রাস চাঁদাবাস নির্মূল করার নির্বাচন বারোই ফেব্রুয়ারির নির্বাচনের দিন এদেশ থেকে দুর্নীতি সন্ত্রাস চাঁদাবাজকে নির্মূল করার দিন সমগ্র এগারো দলীয় জুটের রাস প্রার্থীদেরকে করে আগামী দিনে দেশে জাগরণ সৃষ্টি হয়েছে আগামী দিনে বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামী নেতৃত্বাধীন এগারো দলীয় জোট বিপুল সংখ্যা গরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে ইনশাআল্লাহ ময়মন সিংহ গোবর গাও আসনে দাড়ি পাল্লা শুধু বিজয় হবে না বমিদশ বিজয় হবে ইনশাআল্লাহ সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি সংগ্রামী জনতা এবারে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আছে মবিন সিং এক আসন আলোগাত দুবাউর আসনের বাংলাদেশ কেরামত মজলিস মনোনীত এগারো জন সমর্থিত প্রার্থী মাওলানা তাজিল ইসলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা আজকের নির্বাচনী জনসভায় সম্মানিত সভাপতি উপস্থিত আছেন উপস্থিত হবেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির আমার সামনে উপস্থিত সংগ্রামী তৌহিদী জনতা আমি দুবৌরা এবং হালুঘাড়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন আরেকটা মেসেজ দিয়ে আমার কথা শেষ করছি সামনে যে নির্বাচন আসছে এই নির্বাচনে সারা বাংলাদেশে ইসলামের জোর সৃষ্টি হয়েছে এই জোরে ইসলামের জোট বাংলাদেশে সরকার গঠন করবে ইনশাআল্লাহ আরেকটা মেসেজ দেয় আমার কথা শেষ করছি আমাদের মানুষের ভাইরা বন্ধুরা সকলে শান্তিপ্রিয় যারা সন্ত্রাসী চাঁদাবাজি করতেছে আপনাদেরকে জানিয়ে দিতে চাই বারো তারিখের পরে হয়তো তারা তৌবা করে ভালো হয়ে যাবেন অন্যথায় দেশ ছেড়ে পালানোর চেষ্টা করেন সবাইকে ধন্যবাদ জানাই দুবাউরা হাল্লাগানের পক্ষ থেকে রিক্সা আমার কাপ উঠছে আমার কথা শেষ করছি নাসুম মিন আল্লাহ ফাতুল কারিব মুমিনিন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ সংগ্রামী জনতা এ পর্যায়ে বক্তব্য নিচ্ছেন মমি সিংহ সাত আসনের জামাত মনোনীত এগারো দল সমর্থিত প্রার্থী জননেতা আসাদুজ্জামান সুহেল বক্তব্য নিয়ে যাচ্ছেন জড়ো নেতা আসাদুজ্জামান সুহেল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত বাংলাদেশ জামাত ইসলামী আয়োজিত আজকের এই ঐতিহাসিক জনসভা জনসভার সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী ময়মনসিংহ মহানগরীর সংগ্রামী আমির এবং ময়মনসিংহ সদর আসনের জামাত মনোনীত এগারো দল সমর্থিত প্রার্থী জননেতা কামরুল হাসান ইমরুল আজকের অনুষ্ঠান